Oh my sweet wife I love you আই শুরু কর আর চুপ করছিস ধারাধারা দেখো তোমার গায় রঙ কি সুন্দর কি সুন্দর না কি সুন্দর চোখ কি সুন্দর হাত ও মাই সুইট হার তোর চুল গিলির কো লাল কেন জলে লাল করেছে কালার করেছিস ও কালার করছ ওহহ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভালো করছ কালার করছ এখন আমরা কোন দিকে যাই কি করে চলো ঘুরতে যাব কোথায় যাব ঘুরতে বলো চিড়িয়াখানায় যাব চিড়িয়াখানায় যাবে ও মাই গড ওই সূদে বান্দরের হনুমান গেলে তুমি বান্দর হয়ে যাবে তো তাহলে বোটানিক্যাল গার্ডেন সর ও

চলে যা নিয়ে পরে আসছি পরে আসছি হ্যাঁ বলো ভাই বলো আপনি কেমন আছেন আরে আছি খুব ভালো আছি খুব ভালো কেমন কম তাই কাম কমে গেছে তুমি দেখি অনেক খুঁজি প্রায় কই খুঁজে কোথায় আমাকে আমি তো আসি তো মাঝে মাঝে তোমাদের সঙ্গে দেখা হলো আজকে হঠাৎ করে লইয়া হ্যাঁ

hello am <laughs> <laughs> <laughs>